কে এই সুন্দরী তরুণী যার নাম শুনলেই পৃথিবীর কোটি তরুণের হৃদয়ে কামনার আগুন জ্বলে ওঠে? মাত্র একুশ বছর বয়সে যে সুন্দরী হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। যার বিষয়ে কথা বলছি তিনি হলেন কাইলি জেনার, জনপ্রিয় model কিম কার্দাশিয়ানের ছোট বোন। কাইলি জেনার উনিশশো সাতানব্বই সালে আমেরিকার লস অ্যাঞ্জেলসে জন্মগ্রহণ করেন। তার বাবা ব্রুস জেনার, যিনি একজন অলিম্পিক জেতা ক্রীড়াবিদ। কাইলি জেনারের বাবাও এক আশ্চর্যজনক কাজ করে সারা দুনিয়ায় তাক লাগিয়ে দিয়েছেন। দু হাজার পনেরো সালে পঁয়ষট্টি বছর বয়সে এই ক্রীড়াবিদ অপারেশনের মাধ্যমে পুরুষ থেকে নারীতে রূপান্তরিত হয়েছেন। বর্তমানে তার নাম কাইটলিন জেনার। কাইলি জেনারের মা ক্রিস জেনার, যিনি একজন টেলিভিশন ব্যক্তিত্ব। আসল কথায় যাওয়া যাক। কাইলি জেনার বর্তমান পৃথিবীর এতটাই সুন্দরী ও আকর্ষণীয় এক নারী, যার একটি ছবি আপলোড করা হলে পুরো দুনিয়ার নারী পুরুষ হুমড়ি খেয়ে পড়েন। তার একটা ছবির দিকে তাকিয়ে বহু মানুষ ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়। যে কারণে কাইলি জেনার একটা ছবি আপলোড করলেই এক লাখ ডলার বা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি টাকা পেয়ে যান। কাইলি জেনারের শারীরিক সৌন্দর্যে রয়েছে এমনই এক জাদু, যেখানে Asian, Scottish, Irish, German, Dutch, American এ সকল দেশের নারীদের সৌন্দর্যের একটি মিশ্রণ রয়েছে, যে কারণে তার ভক্ত বিশ্বব্যাপী। কাইলি জেনার এমন এক নারী যিনি কোনো বিশেষ কিছুতে পারদর্শী না হয়েও বিশ্ব তারকা, শুধু তার রূপের কারণে। model কাইলি জেনারের ধন সম্পত্তি নিয়েও বেশ আলোচনা চলছে। প্রথমে তিনি ফোর্বস সাময়িকীর সর্বোচ্চ উপার্জনকারী তারকাদের তালিকায় নাম লেখালেন। তারপর তার নাম এলো ভ্যারাইটি সাময়িকীর প্রভাবশালী পাঁচশো ব্যক্তির তালিকায়। এবার কাইলির নাম এলো ইনস্টাগ্রাম থেকে আয়ের বিবেচনায় সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায়। জানা গেল, ছবি শেয়ার করার ওয়েবসাইট ইনস্টাগ্রামে এই model প্রতিটি পোস্ট দেওয়ার জন্য আয় করেন এক লাখ মার্কিন ডলার। মাত্র উনিশ বছর বয়সে তৃতীয় বাড়ির মালিক হয়েছিলেন কাইলি। দু হাজার ষোলো সালে লস অ্যাঞ্জেলসে কিনেছিলেন সাতাশ লাখ ডলারের প্রাসাদতুল্য বাড়ি। পাঁচ বেডরুমের এই বাড়িতে সুইমিং পুল, হোম থিয়েটার সহ অনেক আয়োজন রয়েছে। এর আগে দু হাজার চোদ্দ সালে কিনেছিলেন তেরো দশমিক নয় লাখ ডলারের বাড়ি। এই বছর তিনি তৃতীয় বাড়ির মালিক হলেন। সাড়ে চার মিলিয়ন মার্কিন ডলার খরচ করে এবার তিনি কিনেছেন চার বেডরুম ও চার বাথরুমের বারো হাজার স্কোয়ার ফিটের বিশাল বাড়ি।
সম্প্রতি সুপার model কাইলি জেনারের গোপন video ফাঁস হয়েছে বলে অভিযোগ উঠেছে। যদিও বিষয়টি এখনও স্পষ্ট নয়, তবে অভিযোগ যেহেতু একটা উঠেছে এবং এই নিয়ে ভয়ে ভীত হয়ে আছেন কাইলি জেনার। কাইলি জেনারের বড় বোন কিম জেনারেরও গোপন video ফাঁস হয়েছিল, তাও বেশ কয়েক বছর আগে। এখন পর্নোস্টারদের তালিকায় মাঝে মধ্যেই এসে পড়ে এই টেলিভিশন আইকনের নাম। তবে কিম খুব স্মার্টলি বিষয়টা সামলে নিয়েছিলেন, কিন্তু কাইলি কি পারবে? জানা গেছে, আমেরিকান র্যাপার টাইগার সঙ্গে প্রেম করেছিলেন কাইলি জেনার। তখন তাদের মধ্যে দুজনের অন্তরঙ্গ মুহূর্তের video রেকর্ড করা হয়েছে। তা ইন্টারনেটে লিক হতে পারে বলে ধারণা করছেন কাইলি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।